এই যে বু, এই যে
বড়া কলা করতেছে।
হ্যাঁ ধরো, সুন্দর করে ধরো।
এই দেখেন পলা করে নিচ্ছে।
হতে কি
আমাদের বউ অনেক সুন্দর করে পলে, চিকন চিকন করে।
একটু রেট হয়ে গেছে, তো বেশি হয়ে গেছে।
এই দেখো কি
এখন আমাদের বড়া এই কচু কলা।
অনেক সুন্দর হয়েছে। এই দেখেন, এই দেখেন, ওয়াও
আমার চেয়ে বেশি বুই পারে।
নাইস, অনেক অনেক।
আমার ঘরে তো বিরাট আমি কইলে কইলা লই মিলের বেলা আসি দেখলে তো
এই এই দেখেন, এই দেখেন কি সুন্দর করে কচুটা ধোয়া হয়নি তো এর জন্য একটু ইয়া দেখা যাচ্ছে।
একটু ফাইন না সুন্দর করতে
দেখেন কি সুন্দর ভিতরে পলেছে।
সুন্দর বলে বলেছে,
তুমি তো আস্তে আস্তে লুল বারে হয়ে গেল।
তাড়াতাড়ি করছে।
এই এই দেখেন আমাদের বউ আরেক পাটিয়া করে নিচ্ছে। বউ একটু দেখাই হচ্ছে কিরম হয়েছে।
কে দেখা মনে আর আমরা দিতে ফেসবুক পোস্ট করলে গলা তুই বেড়া থাকলে সুন্দর রাস্তার লেটার তুই বেলা
কি দিলা পাগলামি কোনো কথা কইও না,
আর কি কইছে একবার তেরো কথা বলে না।
তুমি কইলা আমি রান্ধতাম কা,
বেড়ারা কত সুন্দর রাইন্দা, কত সুন্দর রান্দা রে রান্ধি।
তুমি রান্ধো।
তোর মা বাদ কি হরে যায় না মা ইয়া হইতে হইছে বুঝতাই তা সারাদিন সারাদিন হইতে
এই যে আমাদের আরেকটা পোলা হয়ে গেছে।
এই যে দেখেন
যায় কাম হরে ইয়া
আমি একটু পানি দাও,
ইয়া
বড়াটা ভাঙ্গে আসছে,
ভেঙে দাও।
এলো বালা নাইডা
এটা একটু সমস্যা হয়েছে।
কাটা হয়ে গেছে। হ্যাঁ
এই যে আবার একটা হয়ে গেছে, দুই দুইটা হয়ে গেছে, দুইটাই সুন্দর হয়েছে।
হুম এই বড়া দিগল পাইছে।
এই যে বড়াটা এখানে এখন দিয়ে দিচ্ছি।
দুইটা বলছি আরো
দুইটা হচ্ছু,
এই যে বড়াটা এখানে দিয়ে দিলাম।
না, এক খন্ড দুইটাও না, এটা পাঞ্জিস
এই দুইটাই হচ্ছু না তখন
এই যে
এনি বললে আর হদে এনি দেখি আর বা
এই যে একটা হয়ে গেছে।
আরেকটা
তুমি মা
যা
ফেলাম নাকি?
হ্যাঁ শুনু
এই যে আম্মু এখন ছেড়ে দিচ্ছে।
তন্দুরি একটু সস লাড় ভালো।
শাক বসতেছে।
ওই যা
এই যে আমাদের শাক বাচ্ছে
আমার ইয়া
আমাদের বড় আপু।
বড়
এই যে আমাদের বড়া হয়ে গেছে। আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত রাখছি। আল্লাহ।